কত বেতন পান সোনারগাঁও হোটেলের কর্মীরা, শুনলে অবাক হবেন আপনিও। দেশের বিলাসবহুল ৫ তারকা হোটেল সোনারগাঁও, চোখ ধাঁধানো এর সৌন্দর্য, সবকিছুই পরিপাটি, সবসময় হাসি মুখে গ্রাহকদের সেবা দিতে দেখা যায় কর্মীদের। কিন্তু তাদের হাসির পেছনে রয়েছে এক বঞ্চনার গল্প। নামমাত্র বেতনে চাকরি করছেন তারা, রয়েছে নানা অনিশ্চয়তা।
4000 টাকা বেতন, 4000 টাকা বাড়ি ভাড়া, আর যাতায়াত মিলে এবং চিকিৎসা মিলে বোধহয় 12,000 টাকা বাড়িতে নিয়ে যায়। অথচ আমাদের সবচেয়ে গ্রেড 20 যেটাকে বলে, যেটা আমাদের নাইট গার্ড বা এরকম এবং পরিচ্ছন্নতা কর্মী, সেটি সরকার আমাদের যে আউটসোর্সিং নীতিমালা করেছেন 2018 সনে, সেখানেও 17,000 টাকা।